নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি স্কিপ না করেই পেয়ে যান তাহলে ভুলেও অবহেলা করবেন না। হয়তো আপনি ইউনিভার্সের ইচ্ছাতেই এই ভিডিওটি পেয়েছেন। বন্ধুরা, আপনাদের কি কখনো এমন অদ্ভুত ফিলিংস হয়েছে বা মনে হয়েছে যে কিছু একটা আপনার সাথে ঘটতে চলেছে? তাহলে জানবেন ইউনিভার্স থেকে আপনাকে বিশেষ সংকেত পাঠানো হচ্ছে। কারণ যার ভাগ্যোন্নতি হবে বা যে প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছে আগামী দিনে, বা যার কাছে প্রচুর অর্থ আসবে বা উপার্জনের নতুন পথ খুলে যাবে, যাদের ভাগ্যে প্রচুর ধন সম্পদ থাকে, তারাই ইউনিভার্সের তরফ থেকে এই বার্তা বা সংকেতগুলি পায়। এবার এই সংকেতগুলি কি কি যা ইউনিভার্সের তরফ থেকে আমরা পাই? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানবেন যে কি সেই সংকেত যা আমরা পেয়ে থাকি। তাহলে অনুরোধ করব, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, না হলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তাহলে বন্ধুরা মিলিয়ে নিন এই রকম কোনো ঘটনা আপনাদের জীবনে ঘটছে কি না, কারণ হয়তো অজান্তে এই সংকেতগুলি আপনারা সাধারণ ঘটনা বলে মনে করছেন, আপনি এগুলি অবহেলা করছেন। যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটিও আপনার সঙ্গে মেলে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ বা ধন সম্পত্তির মালিক হতে চলেছেন বা আপনার আর্থিক উন্নতি ঘটতে চলেছে। জীবনে প্রতিষ্ঠিত হয়ে সাফল্যের চূড়ায় অবতীর্ণ হবেন আপনি। বন্ধুরা, ভালো বা খারাপ সময় দিন আর রাতের মতোই, দুটোকেই আমাদের গ্রহণ করতে হবে। সময় মানুষের জীবনে আবহমান। এটি মানুষের জীবনকে ভালো ও খারাপ সময় অনুসারে প্রভাবিত করে। আমাদের জীবনে চলার পথে সব সময়ই কখনো ভালো তো কখনো খারাপ সময়ের সম্মুখীন আমাদের হতে হয়। এটা চিরন্তন সত্য, এটাকে চাইলেই আমরা ইগনোর করতে পারি না। সময়ের প্রভাবে আমাদের জীবনে সব সময় চড়াই উতরাইয়ের সম্মুখীন আমাদের হতে হয়। আমরা অনেকেই দেখেছি কোনো ব্যক্তি হয়তো অনেক অর্থ সম্পত্তির মালিক ছিল, কিন্তু হঠাৎ করেই অর্থ সংকটের সম্মুখীন হলো, যার ফলে তার বাড়ি গাড়ি সবই বিক্রি হয়ে গেল। অর্থাৎ কীভাবে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল কিছুটা সময়ের ব্যবধানে। সুতরাং আমরা জানি যে কোনো সময়ই কোনো ব্যক্তি ভাগ্যের পরিহাসে ধনী থেকে গরিব হতে পারে, আবার ভাগ্যের জোরে ইউনিভার্সের আশীর্বাদে গরিব থেকে ধনীও হতে পারে।
যখন আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে তখন ইউনিভার্স অনবরত আপনাকে কিছু সংকেত পাঠাবে, ইতিবাচক কিছু আপনার জীবনে ঘটবে। এইবার বন্ধুরা, আপনাদের জানাই কি কি সেই বিশেষ সংকেত যা ইউনিভার্স আপনাকে পাঠাবে। প্রথমেই যে সংকেতটির কথা বলবো সেটি হলো, হঠাৎ করেই দেখবেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আর সেটা একদিন দুদিন নয়, প্রায়ই হচ্ছে। যদি প্রায়ই দেখেন এটা হয়, তাহলে নিশ্চিত হয়ে যান এটি একটি ঐশ্বরিক সংকেত যা ইউনিভার্স আপনাকে পাঠাচ্ছে যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, আর সেটা আর্থিক দিক থেকে। প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে চলেছেন আপনি। তাই এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে। এই সময় ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা আপনার জন্য ব্লেসিংস নিয়ে আসছে। আপনাকে তারা জানাতে চাইছে যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আরেকটি সংকেত হলো, হয়তো আপনি কোনো কারণ ছাড়াই বেশ স্বতঃস্ফূর্ত মনে রয়েছেন, বেশ একটা মনে মনে আনন্দ হচ্ছে আপনার, আপনি বুঝতে চেষ্টা করেও পারছেন না, ভাবছেন কেন আজ এত খুশি খুশি লাগছে কোনো কারণ ছাড়াই। যে ব্যক্তিকে এত খুশি মনে করে নিজেকে, তাকে খুশির কারণ ইউনিভার্স নিজেই তৈরি করে দেয়। বুঝে নেবেন যে ইউনিভার্স আপনাকে কোনো ভালো কিছু উপহার দিতে চাইছে, আর সেটা আপনার আর্থিক উন্নতি। হ্যাঁ, এটা সেই ইতিবাচক সংকেত যে ইউনিভার্স খুব শীঘ্রই আপনার জীবনে এই আনন্দের মুহূর্তটা নিয়ে আসতে চলেছে। এতদিন যা শারীরিক আর্থিক কষ্ট আপনি পেয়েছেন তা দ্রুত শেষ হতে চলেছে। এই সংকেতের মাধ্যমে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার জীবনে শীঘ্রই ভালো সময় আসবে এবং অনেক আর্থিক উন্নতি হবে। চিরস্থায়ী কিছু আর্থিক যোগ আপনার জীবনে আসতে চলেছে। এরপর আপনাদের জানাবো পরবর্তী সংকেতটি কী। সময় পরিবর্তনের পরবর্তী সংকেতটি হল, ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন, অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তিনি আপনার জীবন থেকে কিছু জিনিস কেড়ে নিতে পারে, যেমন আপনি যদি চাকরি করেন হয়তো চাকরিটি চলে গেল, বা ব্যবসা করেন ব্যবসাতে আর্থিক মন্দা দেখা দিল, বা হয়তো আপনার স্বাস্থ্য খারাপ হলো। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে, আমি ইউনিভার্সকে এত বিশ্বাস করি, তাও কেন আমার জীবনে এই সমস্যাগুলো আসছে?
বন্ধুরা, আসলে এই সমস্যাগুলির মধ্যে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলতে চাইছে। বিশ্বাস করুন, এগুলি কোনো সমস্যা নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্য আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে, আপনাকে সংকেত দিতে চাইছে যে আগামী দিনে তিনি আপনার জন্য আর্থিক উন্নতি নিয়ে আসতে চলেছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করে চলেছে। পরীক্ষায় জয়ী হলেই আপনি জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছেন আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই ভালো খারাপ যেই পরিস্থিতি আসুক না কেন ভেঙে পড়বেন না। মানসিক শক্তি সব সময় ধরে রাখবেন আর বিশ্বাস রাখবেন, যেমন রাতের পর ভোর হয় ঠিক তেমনই আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সূর্যোদয় ঘটবে। আরেকটি লক্ষণ হলো আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন। তাই এইবার কর্মফল অনুযায়ী আপনার আর্থিক উন্নতি হতে বাধ্য। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে আপনাকে সেইগুলি সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা সব সময় উপস্থিত আছে আপনাকে সাহায্য করার জন্য। আপনি জীবনে এমন কিছু অর্জন করতে চলেছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলির এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলো শেষ হয়ে যাবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। কাজেই যে কোনো পরিস্থিতিতে নিজের মনোবল বজায় রাখবেন, নিজেকে ভেঙে পড়তে দেবেন না। আরেকটি সংকেত হলো, হয়তো আপনি আপনার আপনজনদের জন্য অনেক কিছু করেছেন, বিপদে তাদের পাশে দাঁড়ানো, আর্থিক সাহায্য করা, কিন্তু তারাই এখন আপনার পাশে নেই বা কোনো খোঁজও নেয় না। আপনি মনে মনে ভেঙে পড়লেন, কিন্তু এই সময় আপনাকে মনের জোর রাখতে হবে। ইউনিভার্স আপনাকে এই জন্যই একা করে দেয়, কারণ তিনি চায় আপনি যে কোনো পরিস্থিতিতে একাই লড়াই করুন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যেটাকে শুধু জাগ্রত করা প্রয়োজন। আর ইউনিভার্স আপনাকে খারাপ সময়ের মধ্যে দিয়ে এই কারণেই ফেলেছে যাতে আপনার ইনার পাওয়ার আরও স্ট্রং হয়। তাই ইউনিভার্সের উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত তার প্রেয়ার করে যাবেন। মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের পূর্বে ইউনিভার্স কখনোই কাউকে কিছু দেয় না। এটা ভাববেন না যে আমার আর্থিক ক্ষমতা নেই, আমি পরিবারের জন্য কিছু করতে পারছি না। এইটা মোক্ষম সময় যখন আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। নানা রকম মানসিক চিন্তা থেকে নিজেকে মুক্ত করবেন, তবেই আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে পারবেন। না হলে আপনি অন্ধকারাচ্ছন্ন। তাই মনকে শান্ত রাখুন, ইতিবাচক চিন্তা করুন, অন্যের উপকার করুন আর ইউনিভার্সের ওপর আস্থা রেখে সব কিছু তার ওপর ছেড়ে দিন। তিনি আপনার জীবনের সব আর্থিক প্রতিকূলতাকে দূর করবেন। প্রতিদিন সকালে উঠে ইউনিভার্সকে বলুন, আজ আমার দিন, আমি কাল যা করতে পারিনি আজ আমি তা করে দেখাবো। এটা প্রয়োজনীয় নয় যে শুরুটা সবসময় ভালোভাবেই করতে হবে। আপনাকে ধৈর্য ও পরিশ্রমের ফলটা সবসময় আপনার পছন্দ মতোই দেবে ইউনিভার্স। এই বিশ্বাসটা ইউনিভার্সের ওপরে রাখবেন। যদি আপনি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করেন তাহলে আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। ইউনিভার্স এখন আপনার আর্থিক উন্নতির সমস্ত দরজা খুলে দিয়েছে, সমস্ত কিছু আপনি অর্জন করতে পারবেন। তাই যে যা খুশি বলুক না কেন নিজেকে সবসময় শান্ত রাখবেন, কারণ রোদ যতই তীব্র বা প্রখর হোক তা সমুদ্রকে কখনোই শুকিয়ে ফেলতে পারে না। নিজেকে সমুদ্রের মতো গভীর আর বিস্তৃত করুন। তাই কোনো কাজ বা কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না বলে হতাশ হবেন না। আপনি যা করতে চাইছেন এই মুহূর্তে, আপনার যেটা মনে হচ্ছে যে এই ব্যবসাটা বা এই কাজটা আপনার আর্থিক উন্নতি হতে পারে, তো সেটা শুরু করে দিন। কেউ না কেউ তো সব কাজে সাফল্য লাভ করছে, তো আপনিও পারবেন। এই আত্মবিশ্বাসটা বাড়ান যে আপনি পারবেন। এই বিশ্বাসের সাথে সব পরিস্থিতির মুখোমুখি হতে শিখুন। পড়ে যাওয়া মানে হেরে যায় না। হয়তো আর্থিক কষ্টতে আপনি মনে হয়েছে যে আপনি আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবেন না। জীবনে ভুল করারও প্রয়োজন আছে। যারা ভুল করার ভয়ে এগিয়ে যায় না তারা কখনোই সঠিক রাস্তা পায় না। কোনো রাস্তা না পেলে ভুল করুন, অন্ততপক্ষে ভুল দিয়ে হলেও সেই কাজটা শুরু করুন। সামনে আপনার আর্থিক উন্নতির যোগ রয়েছে। তাই যেই কাজেই আপনি হাত দেন না কেন, মানসিকভাবে মানসিক শক্তি নিয়ে সে কাজটা শুরু করুন। শীঘ্রই আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে।